চাচা, এই যে ইট যে ডাঙ্গাই দিয়েছেন, এই ইটটা তো আসলেই ভালো না।
কোনটা?
এই যে ইটগুলা যে ডাঙ্গাই দিয়েছেন,
এ দুই একটা ইট আসি ভাই।
দুই একটা ওই যে আপনার হাতে যে ইটটা ধরছেন, হ্যাঁ ওই দেখছেন, ওই দেখছেন, এই যেগুলা ফালাই দিয়েছেন আপনি, তো এইভাবে তো ইট আনে কিসের জন্য তাহলে?
হ্যাঁ, আচ্ছা, আমি তো কথা কইছি মানে এখন ইট ইট শুটিং করে যেটা যেটা যারা শুটিং করতে চলে যায়, আপনি যদি একটা লোক নেন শুটিং করতে চলে যায়।
হ্যাঁ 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 না, মনে করেন এই যে এই জায়গায় যে ইটটি আছে, এই ইটটির মধ্যে অর্ধেকটি ভালো, অর্ধেকটি খারাপ,
হ্যাঁ, হুম,
দেখছেন?
তা আস্তার কাজে মনে করো।
মনে করেন এই যে ইটগুলা, এই দেখেন, এই যেগুলো সব, এটা এটা কি আপনি চালাইবেন?
হ্যাঁ,
এই ইটগুলা কি আপনি চালাইবেন? দেখেন তো এটা চালান যায় কিনা, এগুলা চালান যায়?
দুই নম্বর,
একবারে একবারে পচা, দেখছেন?
দুই নম্বর।
ও আর তো আসবে না, গাড়ি আসবে না, গাড়ি
ওই যে সামনেরটা, হ্যাঁ ওই যেগুলা ফালিয়ে দিতেছেন, ওই যে ওই আপনার সামনেরটা দেখেন তো, ওই যে ওইটা কি?
অন্য অন্য ফেলাই দেন কে কিছু।
হ্যাঁ এটা এটা কি দেখেন তো, ডাং দেন তো দেখি।
এটা এটা এই যে দেখছেন, দেখছেন পুরো নিত্য দুই একটা করে থাকে।
হ্যাঁ
এই যেটা করি
এই যে এই যে একবারে, আরে বালু কিছু নেই, মাটি শুধু, মানে মিশাল মিক্স আছে আর কি।
বেশি না, খাবার দিয়েছ।
আর তোমরা হারে আমারে।
হ্যাঁ,
দুই সাইড দিয়া ভালো ইট দিছে, মাঝখান দিয়া এক গাড়ি করিয়া পচা ইট দিছে। এই যে
আপনার হাতে এটা কি ভালো না পচা?
পচা পচা তিন নাম্বার।
আচ্ছা ঠিক আছে।
আমার নাম মোহাম্মদ আমির চান, আমার বাড়ি হইলো চরবোয়ালমারী। এই রাস্তার মধ্যে মনে করেন যে এই যে পচা ইট গোনা গাড়িতে আনছিল, আমরা মানা করছি যে পচা ইট চলবো না রাস্তায়। তারপরে কি করলো, রাস্তার সাইডে ডাইলে থুইতো, ডাইটা ডাইলে থুয়ে দিল। এখন দুই গাড়ি দুই গাড়ি তিন গাড়ি ডাইলে থুইছে, এক গাড়ি মানে ডালছিল, ওটি মনে করেন যে ব্যাগের কোয়াতে সাইডে ডাইলে থোয়া হয়েছে।
এক গাড়ি নিয়ে গেছে। কাল বইকালে, হ্যাঁ, নিয়ে গেছে। এক গাড়ি নিয়ে গেছে কাল বইকালা।
এখন এক গাড়ি নিয়ে গেছে গা কাল বিকালে।
আমি শুনলাম আমি শুনলাম রাস্তার মাঝখানে বলে আরো পচা ইট ঢালছে, এটা কি?
হ্যাঁ, ওই ওই পাশে ডাল ছিল এক গাড়ি, আমরা রাস্তার থেকে আমরা ডেলে ডুলে ফালিয়ে দিছি যে আমাদের পচা ইট চলবো না।
ওই যে আবার ওই যে একরামুল কারির বাড়ির সামনে পাকা পাকারে দেখলাম
হ্যাঁ, একরামুল কারি, হ্যাঁ একরামুল কারির বাড়ির সামনে এখনো ডিগিতেই রয়েছে ইট গোনা পচা ইট।
পচা ইট।
হ্যাঁ।